অনুপ্রেরণার আরেক নাম খাইতে খাইতে তোমরা যা শুরু করছো, এই থটস অফ বিল্লাল একটা বই লেখছে, এই বইটাও যে কি লেখছে আসলে এটা একটু পরে বলতেছি। ও এই বইটার মূল্য দিয়েছে এক হাজার টাকা।
বইয়ের মূল্য হচ্ছে এক হাজার টাকা। যে বইটা আমি হাতে লিখতেছি সেই বইটার মূল্য হচ্ছে দশ হাজার টাকা।
আর তোমরা, তোমাদের কতটুকু বিবেক, মানে আমরা কি একটা অন্ধভক্ত হয়ে গিয়েছি। ও কি লেখছে এই বইটার ভিতরে একটু চিন্তা করে দেখেন। মাত্র একশোটা পৃষ্ঠার মতো হবে বইটার ভিতরে, প্রত্যেকটা পৃষ্ঠার ভিতরে তিনি চার লাইন করে লেখছেন, চার লাইন, পাঁচ লাইন, ছয় লাইন এভাবে লেখছে। এই বইটাকে যে তিনি এক হাজার টাকায় বিক্রি করতেছে, এটা কোনো যুক্তিই আসে না। আর আমরা কি মানে কত বড় বোকা, আমাদের কতটা ধোকা দিচ্ছে, কতটা বোকা আমরা, সেই বইটা আবার আমরা কিনতেছি। কি আছে ওই ওই বইটার ভিতরে? একটা একটা কোরআন শরীফ, সেইটার মূল্য আমরা সেটার হাদিয়া দিয়ে থাকি দেড়শো থেকে দুইশো টাকা। এরপরে দেখেন অন্যান্য যে হাদিসের বইগুলো আছে বাজারে, আপনি লাইব্রেরিতে পাবেন এরকমের মোটা জাতীয় যে বইগুলো আছে, এগুলোর দামও তিনশো চারশো এর উপরে না। আর হয় ছোট্ট একদম পাতলা একশো দেড়শো সর্বোচ্চ পৃষ্ঠা, তাও আবার এক পৃষ্ঠার ভিতরে মাত্র পাঁচটা লাইন ছয়টা লাইন ছোট্ট আকারে। এই বইটার মূল্য দিয়েছে এক হাজার টাকা। মানে কি বলবো, বলার আসলে ভাষা নেই। মানে কোথায় আমরা গিয়ে পৌঁছেছি চিন্তা করেন। ও যে এই যে বাণীগুলো লেখছে, ও কি নিজে নিজে এগুলো লেখছে? হ্যাঁ, আসলে আপনি নিজে ট্রাই করবেন। এআই তে বর্তমানে জেমিনি আছে, তারপরে আপনার চ্যাট জিপিটি আছে, তাদের কাছে গিয়ে আপনি অ্যাভেলেবেল ভাবে আপনি এই যে থটস অফ বিল্লাল যে কথাগুলো বলে থাকে অ্যাভেলেবেল আপনি পাবেন। ওর বিরুদ্ধে আমি লাগি নাই, ওর বিরুদ্ধে আমি বলবো না, ওর সমতুল্য, ওর সমতুল্য কি ভাই, ও হয়তো বা ফেসবুকে সফল হতে পেরেছে এতটুকুই। আমি ওকে ওর পিছনে আমি লাগি নাই, আমি আপনাদেরকে বলতেছি যে দেখেন কিভাবে আমাদেরকে ধোকা দিচ্ছে মানুষ। মাত্র কয়েকটা বই লেখে কি আছে, ওটা থেকে আমরা কি শিক্ষা নিতে পারবো? অযথা ফালতু কিছু কথাবার্তা বলে দিয়েছে। আমি মাঝে মাঝে এই সুন্দরভাবে ছন্দে কথাগুলো বলে থাকি, এগুলো অনেকে মনে করে যে হয়তো বা থটস অফ বিল্লালের কাছ থেকে এগুলো নকল করতেছে। No, impossible. K thoughts of বিল্লাল? কে ওকে চেনে? ও কি? ও আমার সমতুল্য নাকি? অতএব ওকে জীবনেও আমরা অনুকরণ করি না। আমরা জাস্ট এই যে কথাগুলো বলি, এগুলো এই জেমিনির কাছ থেকে, এদের কাছ থেকেই আমরা এআই এর মাধ্যমে আমরা এগুলো বের করে নিই। আর ও যে বইটা লেখছেন নিশ্চিত, এটা আরো এক হুজুর বলছিল যে এগুলো আসলে একদম ফালতু। অথবা আমরা এই চোখে যে আমাদের ধুলো দিচ্ছে এগুলো থেকে আমরা বিরত থাকি, অযথা আমরা এই বইগুলো ক্রয় করতেছি, কিচ্ছু নাই বইয়ের ভিতরে। সবাইকে ধন্যবাদ।